হ্যাঁ রে, সারা পৃথিবীর লোককে সরকার ঘর দিচ্ছে, তোকে দিচ্ছে না কেন রে?
আরে বউ, সরকার শুধু গরিব মানুষগুলোকে ঘর দিচ্ছে।
আরে জমিদার মারানি, আগে তোর এই ছুঁচোর গর্তটা ঠিক কর।
দাদা, এখানে অনিত মন্ডলের বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি অনিত মন্ডল, কি হয়েছে বলুন?
আপনি কি গরিব? আপনার ঘর বাড়ি নেই?
কি, তোরা আমাকে গরিব বলিস? এই জানিস তোদেরকে আমি টুসকি মেরে কিনে নিতে পারি। আর এই যে ম্যাডাম, আপনার মতো ফুলটুসি মার্কা মেয়ে আমার বাড়িতে রান্না বান্নার কাজ করে। আর এই তোদের মতো দুটো ছাগল আমাদের বাড়িতে বাঁধা থাকে রে।
তাহলে ম্যাডাম, অনিত বাবুর নামটা কাটিয়ে দিই।
বিশ্বনাথ স্যার, অনিত বাবু কত নাম্বার আছে নামটা কাটিয়ে দিন।
এরা কিসের নাম কাটাচ্ছে? এই এই, তোরা কিসের নাম কাটাচ্ছিস রে?
আমরা সরকারি সার্ভের লোক।
আপনার নামে সরকার থেকে ঘর এসেছিল।
কিন্তু আপনি তো বড় লোক, তাই নামটা কেটে দিচ্ছি।
চলুন।
Madam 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 madam, please কোনোভাবে কি ঠিক করা যায় না?
সরো তো, যত পাগল ছাগল।